সম্মানিত সুধীমণ্ডলী, জুলাই ঘোষণা, জুলাই সনদের আইনি ভিত্তি এবং আমাদের করণীয় এই শীর্ষক জাতীয় সেমিনারের এ পর্যায়ে প্রবন্ধের উপর আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল জনাব মোহাম্মদ জিয়াউদ্দিন জিয়াউল হাসান, জনাব জিয়াউল হাসান।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এটিএম জিয়াউল হাসান আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং উপস্থিত সকল অতিথিবৃন্দ এবং সম্মানিত নেতৃবৃন্দকে আসসালামু আলাইকুম এবং সকল শ্রোতাদের সালামু আলাইকুম। প্রথমে হলো যে আমার পূর্ববর্তী বক্তাদের কথা ধরে আমি বলি, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান। আমার কাছে খুব আশ্চর্য লাগে যে এই সরকারটা গঠন করা হয়েছিল জনমতের ভিত্তিতে, তাহলে তাদের কিন্তু কার্যক্রম শুরুই করা উচিত ছিল সেই সনদের উপর ভিত্তি করে। অর্থাৎ সনদটা আগে করা দরকার ছিল এবং সেই সনদের ভিত্তিতে তারা এই শাসনটা করতে পারত। কিন্তু আজকে অদ্ভুত বিষয় হলো, এক বছর পার করার পরে আমরা দাবি জানাচ্ছি এই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। এটা তো তাদের কর্তব্য আইনি ভিত্তি দেওয়া, আমাদের দাবি জানাইতে হবে কেন? এই কর্তব্য যদি তারা না বুঝে থাকেন তাহলে তাদের সকল কর্মকাণ্ড কিন্তু অবৈধ হয়ে যায় জনগণের চোখে। কারণ এখানে মাননীয় আইনজীবী, বিজ্ঞ আইনজীবী উনি বলে গেছেন যে সংবিধানের সবকিছু ব্যাখ্যা দিয়ে বলে গেছেন যে এটা ওই সংবিধানের 106 ধারা অনুযায়ী সরকার না। তাই যদি হয়ে থাকে তাহলে এটা তো সনদের, এই জুলাই সনদ হলো একটা অপরিহার্য ডকুমেন্ট। এটা করলে কিছু আগেই আমার একজন বক্তা বলে গেলেন যে শহীদের রক্তের প্রতি আমরা অশ্রদ্ধা জানাবো, খালি তাই না, এই সনদ যদি আইনি ভিত্তি না পায়, আপনারা যারা সংগ্রাম করেছেন প্রত্যেককে বিচারের মুখোমুখি দাঁড় করাবে। সুতরাং এইটা আমাদের রক্ষা কবচ, এটা থাকতেই হবে। এর পরের কথাটা হচ্ছে যে আমাদের করণীয় কি? আমি মনে করি করণীয় একটাই, সেটা হচ্ছে নিজেদের মধ্যে ঐক্য ধরে রেখে এই সরকার অন্য কোনো দাবি আর মানে না, কারণ তার কাছে কোনো পার্লামেন্ট নাই, তার কাছে কিছুই নাই। তার কাছে কিন্তু একটাই ভাষা আছে, সেটা হলো যে আপনি যদি রাস্তায় নামেন তাহলে সে বাধ্য, আপনার কথা শুনতে বাধ্য। এবং আমি মনে করি যে আপনারা যেহেতু তাদেরকে দায়িত্ব দিয়েছেন, তাদের কাছে জবাবদিহি নেওয়ার দায়িত্বও আপনাদের এবং আমাদের সবার। এবং তাই আমি অনুরোধ করব, জামাত ইসলামের মতো একটা সুশৃঙ্খল সংঘবদ্ধ জাতীয় দল, যারা শুরু থেকে সুশাসনের জন্য সংগ্রাম করে যাচ্ছে তারাই পারবে বাকি সবাইকে একত্র করে, কারণ তাদের ভিতরে সেই বিজ্ঞ আছে, তাদের যে জ্ঞান গরিমা এবং তাদের ভিতরে যে প্রজ্ঞা আমি দেখেছি গত এক বছরে, আমার মনে হয় আপনাদের পক্ষেই সবাইকে এক প্ল্যাটফর্মে আনা সম্ভব এবং এক প্ল্যাটফর্মে এনে আমাদের এই দাবি আদায় করা, অর্থাৎ জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া এবং সেটা অনুযায়ী ভবিষ্যৎকে গড়ে তোলার জন্য। আমি আর একটা কথা বলতে চাই, আপনাদের মতো একটা সুশৃঙ্খল দল থাকার কারণেই কিন্তু বাংলাদেশে অনেক কিছু সুশৃঙ্খল অবস্থায় চলে। আপনারা কোনো রকম অহেতুক দাঙ্গা হাঙ্গামায় যান না, আপনার ভিতর সে বুঝ আছে এবং আমি প্রায় পেপারে দেখি আপনাদের সেই তরুণ নেতৃত্ব থেকে শুরু করে প্রজ্ঞাবান নেতৃত্ব প্রত্যেকেই তাদের দায়িত্বশীল আচরণ করে। এটা আমাদের জন্য একটা আশার জায়গা। আমি চাই আপনারা এই আশার জায়গা বাঁচিয়ে রাখেন, আমাদের সবাইকে সঠিক রাস্তায় আমাদের রাস্তা দেখান। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।